মৎস্যজীবী সেজে পশ্চিমবঙ্গে বা ভারতে থাকার জন্য, খাওয়ার জন্য, ভোট দেওয়ার জন্য যারা আসেন তাদের ক্ষেত্রে ব্যবস্থা তো ভারত সরকার নিচ্ছে, নেবে। পশ্চিমবঙ্গ সরকার এক্ষেত্রে অসহযোগিতা করে, তারা বাংলা বাঙালির সঙ্গে বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারী মুসলমান এবং রোহিঙ্গাদের মিক্সড করে দেয়। এটাই এই রাজ্যের সমস্যা, এটা অন্য রাজ্যের সমস্যা নেই। অন্য রাজ্যগুলো থেকে প্রায় 4 লক্ষ বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীকে পুশব্যাক করেছে ইতিমধ্যে বিএসএফ এবং বাংলাদেশ সরকার তাদের নিতেও বাধ্য হয়েছে।
শুভেন্দুদা, কালকে মিমির পরে আজকে অঙ্কুশ হাজরা ব্যাটিং অ্যাপ দুর্নীতি মামলায় তাদের দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে।
নিশ্চিতভাবে তথ্য আছে, তাই ডেকেছেন। তারা কোঅপারেট করবেন। তারা যদি মনে করেন যে এটা অন্যায় হচ্ছে, আইনি লড়াই করবেন। কিন্তু এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্গানাইজেশন। পিএমএল এর ক্ষেত্রে তাদেরকে শুধু ভারতবর্ষের পার্লামেন্ট নয়, সুপ্রিম কোর্টও তাদেরকে যথেষ্টভাবে ক্ষমতা দিয়েছে। তারা কোনো ক্ষেত্রেই প্রাথমিক তদন্ত না করে কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেন না। প্রাথমিক তদন্তে সত্যাসত্য এলেই ব্যবস্থা নেয়। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি একটা ফোন করে দিলে বা ভাইপোর পিএ একটা ফোন করে দিলে সিআইডি তো গ্রেপ্তার করে নিয়ে আসে, ডাকেই না। অতএব এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা সেন্ট্রাল এজেন্সিগুলো তো একাধিকবার ডাকার পরে তথ্য প্রমাণ বা তদন্তে অসহযোগিতা করলেই ব্যবস্থা নেয়। দুটোর মধ্যে কাজের তফাৎ আছে, ধরনেরও তফাৎ আছে।
প্রধানমন্ত্রীর জন্মদিন আগামীকাল, আপনার কেন্দ্রে আপনি কি কর্মসূচি নিচ্ছেন?
রাজভবন অভিযান রয়েছে।
দেখুন, প্রধানমন্ত্রী শুধু দেশের প্রধানমন্ত্রী নয়, বিশ্বের সর্বশ্রেষ্ঠ এবং জনপ্রিয় নেতা। তার প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি বক্তব্য এবং সাধারণের সঙ্গে তার মিশে থাকা এবং সবচেয়ে বড় হচ্ছে তার যে দেশপ্রেম, জাতীয়তাবাদ, সেটা প্রত্যেকের অনুকরণীয়। কালকে অনেক কর্মসূচি শুরু হচ্ছে, একদিন নয়, সেবা পক্ষ চলবে। কারণ সেবাই সংগঠন, এটা নরেন্দ্র মোদীজি প্রত্যেকটা বিজেপি কর্মী সমর্থক, বিজেপি সমর্থক বা দেশের নাগরিককে শিখিয়েছে। আমি কালকে আমার নির্বাচন ক্ষেত্র নন্দীগ্রামে যারা সেবিকা,
দাঁড়াও না।
সে আশাকর্মী হতে পারে, পঞ্চায়েতের মহিলা প্রতিনিধি হতে পারে, আমি কালকে দিদি এবং বোনেদের সঙ্গেই এই দিনটি উদযাপন করব এবং যারা মানুষকে সেবাদান করছেন, অর্থাৎ মাতৃশক্তি সেবিকাদেরকে নিয়েই আমার কর্মসূচি, প্রথম কর্মসূচি আছে। তারপরেও একাধিক কর্মসূচিতে যোগ দেওয়ার চেষ্টা করব, সাথে বিশ্বকর্মা পুজো তো আছে।
রহিম বক্সি তিনি বলছেন এখানে সেনার বৈঠক হচ্ছে মমতা
আজকে
আমার দিনটাই খারাপ করলেন, পচা মাল আজে বাজে কথা বলে।
ব্যানার্জি।
আমি যখন মালদায় তৃণমূলের অবজারভার ছিলাম, আমার গাড়ির দরজাকে খুলবে কম্পিটিশন হতো, তাতে রহিম থাকতো আগে। আরএসপির মাল ছিল, বামপন্থী করতো, অনেক চাকরি বাকরি বেঁচেছে সে সময়, এখনো ছেলেকে দিয়ে করছে। তারপরে অনেকদিন অনেকেই আপত্তি ছিল, আমাকে ধরাধরির পরে আমি একদিন জয়েন করাই। এই তো ক্যারেক্টার। আমি ওকে বলে দিলাম, ও যে ভাষায় যে টোনে কথা বলছে, ওর বিজেপি আসার পরে ও জেলে যাবে কয়েক ঘন্টার মধ্যে। আর মালতীপুরে 80% মুসলিম ভোটার। আমি যোগ বিয়োগ জানি, সাগরদিঘির অঙ্কটাও আমার জানা ছিল। মালতীপুরে ওকে যদি আমি হারাতে না পারি, আমার নাম Suvendu Adhikari, আপনি নিশ্চিত থাকুন।
শুভেন্দু, পাঁশকুড়ার ঘটনায় নিয়োগকারী যে সংস্থা তাকে শোকজ করলো স্বাস্থ্য দপ্তর, এই দায় এড়ানোর চেষ্টা শুধুমাত্র যে।
দাদা আপনি দিল্লি গেছিলেন
ও শোকজ হবে, আপনারা টিভিতে দেখাবেন, 3 দিন পরে ভুলে যাবে। আপনাদের কন্টিনিউটি থাকে না। আর এই নারায়ণ স্বরূপ নিগম থেকে ওর মালিক মমতা ব্যানার্জি, ওরা ওয়েট করে থাকে কখন আড়ালে চলে যাবে ইস্যুটা। একটাই solution, no vote to Mamata.
দাদা, প্রাক্তন শিক্ষামন্ত্রী।
আজকে বিকাশ ভবন অভিযান আছে, চাকরি প্রার্থী।
আর না।